বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদনা ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবীদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারীর বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাও আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেদান ইব্রাহিমের চেহারা প্রায় হুবু হো এরকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠেকেডা দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছেনা নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফী ইব্রাহীম বিশ্ব জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সৈয়দান ইব্রাহিমের জীবনীতেও সুবহানাল্লাহ পড়ে তার মানে বিশ্ব নবীও মডেল সৈয়দান ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্ডান খান কেও আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কিনা কবিরা এক এক জন এক এক দিকে যায় এক এক জন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের হয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে এক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কা আল্লাহ বলেন উসওয়ায়ে হাসানাহ বিশ্বনবী তোমাদের জন্য আদর্শ সাইয়েদ ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে না নাই আছে তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিন আর এই পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন সুবহানাল্লাহ নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম موسی আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ জনের ভিতরে बाप बेटा আছে না নাই তথাগত চার নাম্বার মিল হলো বাপ দুই দুইজনই কাবা বানিয়েছে আল্লাহ সাইদান ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশব কালে পড়েন সুবহান আল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আপনার লুঙ্গিও পড়তাম কথা ক ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ভালো না গরমকাল আসলে লুঙ্গিগুলা সব কালের সামনে থুইয়া ডুবায় চোখগুলা লাল করে আর বাইরে আসছে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি খুলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে বেতা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাঁধের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই পাথর টানে একটা বিষ্ণু নবী দুইটা কিন্তু বিষ্ণু নবী লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে পেশেছি আল হায়া ও শুবাতুম মিন আল ঈমান লাজুকতা ইমানের অঙ্গ ইদা লাম তাসতাহি ফাসনা আমা শাইতা যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন চায় তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন হালিমাতু সাদিয়া বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদ কে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই ক্ষুধা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে উঠে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোল না আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ঝাড়া এটার গায়ে তো লুঙ্গি আছে বিষ্ণু নইটাকে বলেন মোহাম্মদ লুঙ্গি খলো কি খলো সবাই খুলছে তুমি খলো তুমি কাঁদে ব্যথা পাবে কাঁদে লুঙ্গি রেখে পাথর টানো বিষ্ণু বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলব না চাচা সে বলল ছোট মানুষ সমস্যা নাই খলো গোসা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণুই बेहোশ হয়ে জমিনে পড়ে লুঙ্গি খোলার ভয় নাই বিষ্ণু নই লজ্জাস্থানও কেউ দেখেনে আল্লাহু পা তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল ascertain নাই সাইয়েদনা ইব্রাহিম কা বাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন কালে পড়েন সুবহানাল্লাহ। এরপর ছয় নাম্বার মিল হলো বাপ পেটা দুজনেই ইসলামের কারণে কোরানের দাওয়াত দেওয়ার কারণে ঘরছাড়া হয়েছে। ঠিক। সাইয়েদনা ইব্রাহিম ঘরছাড়া। বিশ্বনবীও বিশ্বনবী ঘরছাড়া হলেন মক্কা থেকে গেলেন মদিনায় কিন্তু সাইয়েদনা ইব্রাহিমের ঘরছাড়াটা এত সহজ না। উনি জন্মেছিলেন ইরাকের ইনশাআল্লাহ পড়েন। এজন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনাই আর সাইয়েদানি ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আছে কানাচে চিল্লায় বলেন ঠিক কিনা সাত ছয় নাম্বার মিল বিশ্বনবী বললেন ইন্নি হাররামতুল মদিনা কামা হাররামা ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সেদানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটা বলে হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা খিলাখিলি খিলা সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোন খুনিও যদি এই হদুদুল হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে পারবে না ওরে ভুলায় বলায় ফুসলায় বাইরে নিয়ে মাই হদুদুল হারামের বাইরে নিয়ে মাই ভিতরে মারামারি করা যাবে এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিচ্ছেন ঠিক করে দিচ্ছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সৈদান ইব্রাহিম বাপ বেটা মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নাম্বারে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্ব নবী ঠিক কিনা আর একজন সব নবীদের পিতা সাইদানা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে আমাদের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম আসে না নাই একটা দুরুদ আসে না নাই দরুদের নাম दुरूद আল্লাহ हुम्मा सल्ली আলা আলি মুহাম্মদ كما সল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম انك হামিদুম মাজীদ আল্লাহ سيدنا ইব্রাহিম তার বংশের উপর যেমনি রহমত প্রেরণ করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর রহমত নাজিল করে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما বারাকতা আলা ইব্রাহিম

ওনারা আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদিনা ইসমাইল আলাই সাল্লামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদিনা ইসাহ আলাই ইসালামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোন নবী আল্লাহ কোন নবী নাই সব নবী এই চেন এই চেন হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে না এই বংশে কোন নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক নবী নাই এত নবী এখানে এসেছে ভেবেই ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানে আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সেদান ইসালাইসাল্লামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে 570 বছর পরে শ্রেষ্ঠ নবী এই চেনে পাঠিয়ে দিলেন সুবহানাল্লাহ আমরা হচ্ছে বানি ইসমাঈল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানি ইসমাঈল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানি ইসরাইল চেঞ্জিং দা লিডারশিপ ফ্রম বানি ইসরাইল টু বানী ইসমাইল এজন্য অহংকারকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিত ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ না আমি খেলা উলটায় দিব। সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সৈয়দান ইব্রাহিম থেকে এজন্য তিনটা ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহামেটিক ফেইস কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কিনা এই জন্য প্রতি নামাজে আমরা বলি গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন ও আল্লাহ যারা মাগদুব মানে ইহুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দলপ্রস্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কিনা আমি যদি কোনো দিন পথে ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সফুল ক্ষমা করে দিও চিল্লা পড়েন আমের আল্লা বললেন অজা ফি নাফির দুর্নিয়াতিহীন নুবু মাচামাল কিতাব আমি সয়াদে না ইব্রাহিমের বংশের মধ্যে ভোট দিয়েছি কিতাবও দিয়েছি সয়াদেনা ইব্রাহাম আলিসাল্লামের উপর কিতাব আছে নাই কি নাম কিতাবের সহফ ইফরান করোনা নাই আছে নাই ইনহা গাল ফিস সুহফিল উলা সতন ফি ইব্রাহিম মুসা সুবহানাল্লাহ পড়া। অনেক আল্লাহ কিতাব দিয়েছে, নবুয়ত দিয়েছে। সব নবীদের বাবা বানিয়েছে। ওনার উপাধি হচ্ছে আবুল আমবিয়া। আবার ওনার নামে আল্লাহর কোরআনের ভেতরে 114 সূরার একটা সূরা সারা নাই সূরাটার নাম সবাই কয়। আলিফ লাম

তাই ইসলামে যার অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা চা বিকুম এবার রাহিম কুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতারা নাম কি আমাদের জাতির পিতা কেড়া সবাই কম মনে থাকবে ভুল করবেন ভুল করবেন জাতির পিতাকে কে বলেন জাতির পিতাকে